হ্যালো আমার ইউটিউব সোনারা সবাইকে কি বলবো, গুড মর্নিং। কি অবস্থা সবার, কেমন আছো? সুন্দর করে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকে অনেক দিন পর মনে হচ্ছে একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে। কালকে বলেছিলাম একটা ব্লগ শেয়ার করব, বাট সরি হয়ে ওঠেনি। তো আজকে একটা ব্লগ শেয়ার করছি। যাই হোক, কেমন আছো কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের ভালোবাসায় কিন্তু তোমাদের বৌদিও আছে থোড়া থোড়া। তো ব্লগটা কোথা থেকে দেখছো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদেরকে বলছি পুরো ব্লগগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে বলছি কিছু বলা থাকলে কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। তো যাই হোক, আজকে মনে হচ্ছে অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করছি। তো এই লুকে কেন তোমাদের বৌদি, কারণ তোমরা তো জানোই যখন তোমাদের বৌদি সবসময় রিল শ্যুট করে, তো সেই কারণে আমার রিল শ্যুট করার জন্য রেডি হতে হয়। আর যখনই রেডি হই সে তখনও ব্লগ শেয়ার করি। তো রেডি সেডি হয়ে এই যে আমি ভিডিও টিডিও করে আমি তখন একটা ব্লগ শেয়ার করছিলাম। তো বসেছিলাম, তো ভাবলাম একটা ব্লগ শেয়ার করাই যাক। আর বলেছি যখন ব্লগ দিব, আর মনে হচ্ছিলো অনেকদিন থেকেও কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, তো সেই কারণে একটু রেডি হয়েছিলাম। তো মুড হচ্ছিলো না ভিডিও করার, জানি না কেন। আমার মুডটা আবার যখন তখন খারাপ হয়ে যায়, জানি না। তোমরা এখন এই কথাটা শুনে অনেকেই নেগেটিভ কমেন্ট করবে, আমি জানি। তো এটা সত্যি কথা, মানে ভিডিও করতে করতে এমন মুড হয়ে যায় তখন আর ভিডিও করতে ইচ্ছা করে না। তো ভিডিও করেছিলাম, দু একটা করে রেখেছি। যেহেতু এত কষ্ট করে সাজলাম গুজলাম, সাজলাম গুজলাম বলতে কিছুই না, আমি তো মুখে কোনো ইউজই করি না, জাস্ট একটু লিপস্টিক, কাজল, টিপ, এটা এতটুকুই। তো তোমাদের বৌদি কিন্তু সিম্পল সাজলেই ভালো লাগে আমার মনে হয়, বেশি যদি সাজে একদম মানে খুব খারাপ লাগে দেখতে, সিম্পলই ভালো লাগে। তো বসেছিলাম বসেছিলাম তো সে তখনই একটা ভিডিও শেয়ার করলাম। শুরু থেকে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে একটু হলেও। তো মেন পয়েন্ট আসি যেটার জন্য আমার ভিডিওটা করা, সেটাই বলছি। কারণ এর আগে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো, হয়তো অনেকেই দেখোনি শর্ট ভিডিওটা। যারা দেখোনি তারা দেখো। তো মেন কথা হচ্ছে আমি ভিডিও করি, আমি আগেও বলেছি আবারও বলছি, আমি ভিডিও করি, করব। এবার আমার ভিডিও করা নিয়ে কিছু লোকের অনেক সমস্যা, সে হতেই পারে, ঠিক আছে। তারা মানে এমন ভাব করে যেন আমি তাদের খাই, তাদের পড়ি, তাদের মানে তাদের টাকায় মানে চলি, এরকম একটা ভাব। তো তাদেরকে বলছি দেখ, অনেক মানে আমাদের এলাকার আর কি, তো তাদেরকে বলছে তোদের ঢ্যামনার বাচ্চা ঢ্যামনা লেওড়া, তোদেরকে বলছি, তোদের আমি খাইও না পড়িও না। তো তো তোরা আমার বিষয়ে এত নাক গলাচ্ছিস কেন? তোদের এত গাড় ফাটছে কেন ভাই? তোদের খাই না পড়ি, তোদের টাকায় খাইও না পড়িও না, তোদের টাকায় রিচার্জও করি না। তাহলে আমি আমার খাই, আমার পড়ি, আমার টাকা রিচার্জ করি। আমি কীরকম ভিডিও করব না করব এটা একান্তই আমার পার্সোনাল ব্যাপার। দেখ, আমি তোদের সঙ্গে এরকম এগুলো এই কথা মানে এই বিষয় নিয়ে কোনো কথাই বলতে চাচ্ছিলাম না, বাট বলছি কারণ একটাই, মানে তোরা এখন আর কিছু পাচ্ছিস না পাচ্ছিস, এখন দেখি আমার ভিডিও লিঙ্ক তোরা আমার বাড়ির লোকের কাছে পাঠাচ্ছিস, তাতে আমার বাল ছেঁড়া গেল, বুঝতে পেরেছিস? তাতে আমার বাল ছেঁড়া গেল। তোরা কি ভেবেছিস লিঙ্ক পাঠিয়েছিস এখন হয়তো আমি ভয় পেয়ে যাব, বাবা আমি তো ভয় পেয়ে গেলাম, মানে এখন কি করব? মানে কিছু কিছু ল্যাওড়া আছে, মানে আমার ইউটিউব শোনারা সবার জন্যই কথাগুলো না, কিছু কিছু ল্যাওড়া আছে মানে আমাদের এলাকার কিছু কিছু ঢ্যামনার বাচ্চা ঢ্যামনা আছে। তোরা তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখবি, আমার এই ব্লগটা দেখবি, কারণ তোরা তো ল্যাওড়ার বাচ্চা, তোরা তো দেখবি, কারণ ওয়েট করে থাকিস আমি কখন কি ভিডিও পোস্ট করি। আর আমি জানি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলেও সার্চ করে রেখে দেখবি অবশ্যই, কারণ তোরা তো ল্যাওড়ার বাচ্চা, মানুষের বাচ্চা না। তো আজকে একটা জিনিস খেয়াল করলাম যে কিছু ল্যাওড়ার বাচ্চা মোবাইলে আমার ভিডিও লিঙ্ক পাঠাচ্ছে পাঠাচ্ছে মানে আমার বাড়ির লোকের কাছে। এবার তোদেরকে বলছি, তোরা অবশ্যই আমার ভিডিওটা দেখবি। বেসিক্যালি ভিডিওটা তোদের জন্য, মানে ভিডিওটা সবার জন্যই হোক, কিন্তু কথাগুলো তোদের জন্য, ঠিক আছে? এবার দেখ, তোরা নিজের চরকায় তেল দে, কার বউ কী ভিডিও করলো, কার বউ কী ভিডিও না করলো, তোদের এত সমস্যা কেন? তোরা নিজের চরকায় তেল দে, তোরা নিজের চরকায় তেল দে। কিছু কিছু ঢ্যামনা আছে এমন ভাব মারায় যেন ধোয়া তুলসীর পাতা, তোদের চরিত্র তো একদম ফুলের মতো পবিত্র। কথাটা বলতে বাধ্য হচ্ছি কারণ তোদের কিছু কিছু জিনিস আমার এত মাথাটা খারাপ করে দেয়, মানে এখন আর কিছু পাচ্ছিস না পাচ্ছিস আমার ভিডিও লিঙ্ক পাঠাচ্ছিস, তাতে আমার বাল ছেড়ে গেল, কোনো কোনো কিছু যাই আসে না। তো একটা কথাই বলবো, মানে কি এক ঢ্যামনা আছে বিয়ে করেছে, এবার কাজের ফাঁকে তো চলে যাস দশ পনেরো বিশ দিন কাজের নাম করে বউ বাচ্চাকে রেখে, এবার ওখানে গিয়ে হোটেল ভাড়া শুনেছি হোটেল ভাড়া করে গাড় মারা দিস, ঠিক আছে? তোর চরিত্র যে কতটা পবিত্র আমার জানা আছে। ঢ্যামনার বাচ্চা ঢ্যামনা, তোকে বলছি তুই আশা করি আমার ব্লগ ভিডিওটা দেখবি। বেসিক্যালি কথাগুলো তোর জন্যই বলছি, মানে দুই ল্যাওড়া, অনেক ল্যাওড়াই আছে তবু দুই ল্যাওড়ার কথা বলছি। দেখছি মোবাইলে লিঙ্ক পাঠিয়েছে, তো তোদেরকে বলছি, মানে তোদের ক্যারেক্টার যে কতটা পবিত্র আমার জানা আছে, তাই বলি নিজের চরকায় তেল দে। তোরা সবসময় মানুষের পুটকির গন্ধ শুঁকে বেড়াস, নিজের পুটকির মধ্যে আঙুল দিয়ে নাকের মধ্যে দেখ, এ ডবল গন্ধ তুই পাবি, ঠিক আছে? কথাগুলো আমি বলতে চাচ্ছিলাম না, তারপরেও বলছি, কারণ এমন ভাব মারাস মাঝে মাঝে, এমন ভাব মারাস না সহ্য হয় না। তাই একটা কথাই বলবো, তোদের খাইও না, তোদের পড়িও না, তোরা আমার ব্যাপারে নাক গলাবি না, ওকে? আমি কীরকম ভিডিও করব না করব, তুই তোরা যদি বাপের বেটা হয়ে থাকিস ডিরেক্টলি আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল ডিরেক্টলি। তোর বাপের বেটা থেকে তুই আমার লিঙ্কটা আমার মোবাইলে পাঠাতো, লিঙ্কটা আমার মোবাইলে পাঠা, সে মূরত্ব নেই, কারণ তুই তো লেওড়া শুটকি মাছ, মানে কি বলি। তো যাই হোক, আমার ইউটিউব শোনারা সবার জন্য এই কথাগুলো না, কিছু কিছু ঢ্যামনা আছে, কিছু কিছু লেওড়া আছে যারা আমার পিছনে উঠে পড়ে লেগেছে, তাদের জন্য বলছি। তো ভিডিও করি, করব করব। তো চলো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, মানে কি আর বলি, বলার মতো ভাষা নেই। তো কথা মানে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। আর দেখো আমি ভয়েস দিচ্ছিলাম, মানে যখন কথা বলছিলাম আমি কিন্তু ওটা মিউট করে রেখেছি, কারণ কি ভয়েস দিচ্ছিলাম যেন, যাই হোক তখন ফ্যান চলছিল, স্ট্যান্ড ফ্যানের এত আওয়াজ হচ্ছিলো তোমরা শুনলে ভালো লাগতো না, সে কারণে আমি মোবাইলটা মিউট করে রেখেছিলাম, মানে মোবাইলটা না মানে ভয়েসটা মিউট করে রেখেছিলাম যখন এডিটিং করছিলাম, মিউট করে রেখেছি, সেই কারণে তোমরা শুনতে পাচ্ছ না। তো ভিডিওটা দেখো অনেকটা বড় হয়ে গেল। সবাইকে শুভ কি বলবো, গুড মর্নিংয়ে জানাই। আর ভিডিওটা ছাড়তে আমার অনেকটা লেট হয়ে গেল, তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার হয়তো ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। আর চলো, অনেক অনেক ভালোবাসা দাও আমার তরফ থেকে, তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা নাও, আর সুস্থ থাকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে। আর কি যেন বলছিলাম আমি বুঝতে পারছিলাম না, যাই হোক চলো ব্লগটা এন্ড করি। আর কিছু কিছু ঢ্যামনা তো অবশ্যই দেখবে। তো চলো টাটা, বাই।